তো হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে জানবো, অর্থাৎ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা জানবো যে ভারতের স্বাধীনতার ইতিহাসে যে বৈপ্লবিক তোমার যে ঘটনাগুলি হয়েছিল বা বৈপ্লবিক কার্যকলাপগুলি সেই সম্পর্কে জানবো। তো অবশ্যই তোমরা জানো যে ভারতের স্বাধীনতা একদিনে আসেনি, অনেক সংঘর্ষ অনেক লড়াইয়ের ফলে এই আমাদের আজকে স্বাধীনতা, আজকে আমরা শান্তি থেকেই ঘুমোতে পারতেছি। তো অবশ্যই যে এই স্বাধীনতার পেছনে ঘটে যাওয়া অনেক বৈপ্লবিক যে তোমার ঘটনাগুলি খুবই গুরুত্বপূর্ণ, সেই ঘটনাগুলিতে আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত কি দেখবে। যদি আমরা দেখি যে ভারতবর্ষে প্রথম সশস্ত্র বিপ্লববাদের জন্ম কোন রাজ্যে হয়েছিল, তো অবশ্যই কোথায় হয়েছিল? মহারাষ্ট্রে হয়েছিল। কি বললাম? মহারাষ্ট্রে হয়েছিল। এবং যদি প্রথম যদি যদি দেখি যে তোমার বৈপ্লবিক কার্যকলাপ, সেটা হচ্ছে কি Ramoshi বিদ্রোহ, আঠারোশো উনআশিতে হয়েছিল Ramoshi বিদ্রোহ। এবং Ramoshi বিদ্রোহের নেতা কে ছিলেন? নেতা ছিলেন কে? বাসুদেব বলবন্ত ফাতকে ছিলেন Ramoshi বিদ্রোহের নেতা। এবং এই বাসু বাসুদেব বলবন্ত ফাতকেকে তোমার যে ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক বলেছিলেন ঐতিহাসিক রমেশ চন্দ্র মজুমদার। কি বললাম? ভারতের সশস্ত্র সশস্ত্র বিপ্লববাদের জনক, বিপ্লববাদের জনক, বিপ্লববাদের জনক বলেছেন কে? বলেছেন রমেশ চন্দ্র মজুমদার। কি বললাম? বাসুদেব বলবন্ত ফাতকেকে ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক বলেছিলেন ঐতিহাসিক, যদি দেখি যে ঐতিহাসিক রমেশ চন্দ্র মজুমদার বলেছিলেন, মজুমদার। এরপর যদি আমরা দেখি যে আঠারোশো সাতানব্বই সালে অর্থাৎ প্রথম ইউরোপিয়ানদের রাজনৈতিক হত্যা হয়। অর্থাৎ প্রথম কি বললাম যে ইউরোপিয়ানদের রাজনৈতিক হত্যা হয় কত সালে? আঠারোশো সাতানব্বই সালে, অর্থাৎ পুনাতে। কোথায়? পুনেতে হয়েছিল। অর্থাৎ পুনের যে তোমার প্লেগ কমিশনার যে আছে পুনেতে হয়েছিল। এবং পুনার যে প্লেগ কমিশনার মি র্যান্ড, কি নাম? মি র্যান্ড। এই যে মি র্যান্ড, মি র্যান্ডকে লক্ষ্য করে গুলি চালানকে বালকৃষ্ণ হরি চাপেকর এবং তোমার দামোদর হরি চাপেকর, কিন্তু সেই গুলিটা গিয়ে লে আয়াসকে কি আয়াসকে গুলিবদ্ধ করে, লে আয়াসকে লে আয়াসকে গুলিবদ্ধ করে বালকৃষ্ণ হরি চাপেকর এবং কে দামোদর হরি চাপেকর। কি বল কি বললাম? বালকৃষ্ণ ও দামে দামোদর হরি চাপেকর, অর্থাৎ চাপেকর ভ্রাতৃদ্বয় দামোদর, এই দুই ভাই মিলে মি র্যানকে গুলি করে কিন্তু লে আয়াসকে কি লে আয়াসকে হত্যা করে ফেলে। এরপরে যদি আমরা দেখি যে আঠারোশো নিরানব্বই সালে কি বললাম যে আঠারোশো নিরানব্বই সালে মিত্র মেলা মিত্র মেলা প্রতিষ্ঠা করেন। মিত্র মেলা, এই যে মিত্র মেলা কে প্রতিষ্ঠা করেন? মিত্র মেলা প্রতিষ্ঠা করেন তোমার যে দাম অর্থাৎ গণেশ এবং গণেশ এবং বিনায়ক দামোদর সাভারকর। কি বললাম? গণেশ ও বিনায়ক বিনায়ক দামোদর সাভারকর সাভারকর এই দুজন মিলে কি হয় যে আঠারোশো নিরানব্বই সালে মিত্র মেলা স্থাপন করেন গণেশ এবং বিনায়ক দামোদর সাভারকর। এরপর এই যে মিত্র মেলার নাম পরিবর্তন করে, মিত্র মেলার যে নাম পরিবর্তন করে কত সালে? তোমার উনিশশো চার সালে, উনিশশো চার সালে এই মিত্র মেলার নাম পরিবর্তন করে রাখা হয় কি অভিনব ভারত। কি ভারত? অভিনব ভারত নাম রাখা হয় এই মিত্র মেলা। এরপর উনিশশো দুই সালে কি হয়? অনুশীলন সমিতির প্রতিষ্ঠা হয়। কি বললাম? অনুশীলন সমিতি, অনুশীলন সমিতি কত সালে? উনিশশো দুই সালে অনুশীলন সমিতির প্রতিষ্ঠা করেন কে? সতীশ চন্দ্র বসু। কি করেন? সতীশ চন্দ্র বসু ও আর একজন করেন, তার নাম হচ্ছে কি যে ব্যারিস্টার প্রমোদ নাথ মিত্র। কি বললাম? ব্যারিস্টার, তিনি ছিলেন ব্যারিস্টার একজন, ঠিক আছে, প্রমোদ প্রমোদ নাথ মিত্র। এই দুজন মিলে কি করেন যে অনুশীলন সমিতি উনিশশো দুই সালে প্রতিষ্ঠা করেন, কলকাতায় প্রতিষ্ঠা করেন অনুশীলন সমিতি উনিশ। এরপর যদি দেখি যে উনিশশো সাত সালে, তো উনিশশো সাত সালে মাদাম যে কামা ছিল, অর্থাৎ উনিশশো সাত সালে কে মাদাম কামা, মাদাম কামা অর্থাৎ স্টুটগার্ট শহরে, কোন শহরে? স্টুটগার্ট শহরে ভারতের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা উত্তোলন করে স্টুটগার্ট শহরে।
ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন এই মাদাম ভিকাজি রুস্তমজি কামা, অর্থাৎ তার পুরো নেম আর কি মাদাম কামা, মাদাম ভিকাজি রুস্তমজি কামা উনিশশো সাত সালে জার্মানির স্টুটগার্ট শহরে কি করেন? ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। যে এপ্রিল উনিশশো আট সালে কি হয় যে তোমার কুখ্যাত কিংসফোর্ডকে লক্ষ্য করে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি কি প্রফুল্ল চাকি বোমা নিক্ষেপ করে এবং যে উনিশশো আট সালে উনিশশো আটে কি হয় যে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল যে চাকি আছে তোমার ক্ষুদিরাম ক্ষুদিরাম বসু এবং তোমার যে প্রফুল্ল চাকি প্রফুল্ল চাকি আছে তিনি কি হন? তিনি কুখ্যাত কিংসফোর্ডকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ করেন এবং অবশ্যই যে কিংসফোর্ড কি বেঁচে যান। মুজফ্ফরপুরে অবশ্যই ক্ষুদিরাম বসু কি বোমা নিক্ষেপ করেন উনিশশো আট সালে। এরপর যদি আমরা দেখি যে উনিশশো আট এবং নয় সালে, কি বললাম উনিশশো আট এবং উনিশশো নয়, উনিশশো আট যে নয় আছে, সেই উনিশশো আট নয় দিকে কি হয় যে আলিপুর ষড়যন্ত্র মামলা হয়। এরপরে হয় কি মুরারি পুকুর ষড়যন্ত্র মামলা এবং তোমার মানিকতলা ষড়যন্ত্র মামলা হয়। এবং এই যে মামলায়, এই মামলায় যদি আমরা দেখি যে প্রধান অভিযুক্ত কে ছিলেন, যে অরবিন্দ ঘোষ ছিলেন। কে ছিলেন? অরবিন্দ অরবিন্দ ঘোষ ছিলেন। এরপরে ছিলেন তোমার বারিন ঘোষ ছিলেন। কে ছিলেন? বারিন ঘোষ, বারিন ঘোষ ছিলেন। এবং তৎসহ যদি আমরা বলি যে সাঁইত্রিশ জন সাঁইত্রিশ জন যে তোমার বাঙালি যুগান্তর দলের যে তোমার সদস্য, তারা যুগান্তর দলের বিপ্লবী, তারা এই যে তোমার এই তিনটি মামলায় কি তারা অভিযুক্ত হয় এবং এদের হয়ে এদের হয়ে তোমার যে তোম আইনি লড়াই লড়েনকে ব্যারিস্টার চিত্তরঞ্জন দাস। কে লড়েন? চিত্তরঞ্জন দাস। কে লড়েন? আর চিত্ত রঞ্জন চিত্তরঞ্জন দাস। এবং মামলা চলাকালীন অরবিন্দ ঘোষ তিনি বলেন যে যদি আমাদের দেশকে ভালোবাসা হয় অপরাধ, তাহলে আমি কি একজন অপরাধী। এই যে কথাটি বলেন অরবিন্দ ঘোষ। উনিশশো নয় সালে উনিশশো নয় সালে আরেকটি ঘটনা ঘটছিল, সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে তোমার যে মদনলাল ধিংড়া। কি বললাম? মদন লাল যে মদনলাল ধিংড়া আছে, এই মদনলাল ধিংড়া লন্ডনে লন্ডনে গিয়ে মদনলাল ধিংড়া যে আছে লন্ডনে গিয়ে কর্নেল উইলিয়াম কার্জন উইলিকে তিনি কি হত্যা করেন লন্ডনে গিয়ে। এই মদনলাল ধিংড়া উনিশশো নয় সালে কর্নেল উইলিয়াম কার্জন উইলিকে হত্যা করেন। উনিশশো আট সালে আরেকটি ঘটনা হয়েছিল যে উনিশশো আট সালে কী হয় যে তোমার বাল গঙ্গাধর তিলক আছে, তাকে ছয় বছরের জন্য অর্থাৎ ব্রহ্মদেশের মান্দালয়ে কী হয় নির্বাসিত করা হয় উনিশশো আট সালে। তাকে তোমার যে বালকৃষ্ণ, তোমার বাল গঙ্গাধর তিলক, বাল গঙ্গা বাল গঙ্গাধর উনিশশো আট সালে বাল গঙ্গাধর তিলককে ব্রহ্মদেশের মান্দালয়ে নির্বাসিত করা হয়। তো আমরা বৈপ্লবিক যে আন্দোলনের আরেকটি পার্ট নিয়ে আসবো, তো অবশ্যই তোমরা দ্বিতীয় পার্টটাকেও দেখে নেবে। তো আজকে আমরা।